গুড ওস্তাদ, একটু দেখে শুনে মারুন। হ্যাঁ, তবে এরকম সাপ আপনারা নিজেরাও ধরতে পারবেন। আমার কাছে নগদে কিছু মন্ত্র শিখে যান, আমি মন্ত্র শিখিয়ে দিই। এটা তবে সাপটা গলায় পেঁচার আগে একটা ছেলে মারা গেছে, আল্লাহ না করুক এই কাকা হাত দিতে গেছে, কামড় দিতে পারে না বাবা, কথা বলে। সাপটা গলায় পেঁচার আগে জলেখানে মুসলমান একটাবার আমরা আল্লাহ পাকের নাম স্মরণ করি, আমাদের কারো পাপ হবে? একটাবার মুসলমান কণ্ঠস্বরে মুখে বলেন তো সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলল, সাউন্ড যদ্দূর চলে গেল শয়তান বন্দী হলো। এই যে আল্লাহর নাম নিচ্ছে, আল্লাহ কি শোনেনি বাবা? ইচ্ছে করলে আল্লাহ এখন আপনার আমার জবান বন্ধ করতে পারে, এ হাতটা পঙ্গু বানাইতে পারে, পারে কিনা? আল্লাহর উপর বড় মাস্তান কেউ আছে? কয়টা লোক আল্লাহ পাকের নাম দিলেন, সেই স্বয়ং আল্লাহরে খুশি করার জন্য কারো বাবার নাম না, স্বয়ং আল্লাহর নামে যার যার ডানারটা একটু জায়গায় থেকে উঁচু করে দেখাবেন তো আল্লাহর নামে। হাতটা আলোক করবেন আল্লাহর নামে, হাতটা আলোক হবে না, হাতটা নুলো করতে পারে, জবান বন্ধ করতে পারে। আপনি যত বড় কোটিপতি হন, আপনার 50 বিঘা আমের বোঝ জমিন থাকতে পারে, তবে আমরা সবাই আল্লাহর গোলাম, আল্লাহর প্রতি আমরা সিলিন্ডার। কি বলেন বাবা? বিসমিল্লাহ বলে হাতটা সবাই সামনের দিকে এভাবে টান করবেন। কাকা আপনার হাতটাও টান করেন, ডান হাত, ডান হাতটা টান করবেন, টান করবেন না আল্লাহ বাঁকা করতে পারে, দরবারের মাটির থেকে আপনি যাইতে পারবেন না, এমনও হইতে পারে। কথা ঠিক কিনা বাবা? এবার কাকা এই গাছটা দেন, এই যে গাছটা আপনার হাতের মধ্যে দিলাম, আমি যখন বলবো সাপটা টানে বাই করবেন, এই অ্যাডিসিনিক সাপটার গলায় নেবেন। আমি সুন্দরভাবে জায়গায় যে চুটকি, এটা শুধু একটু হাতের ভেতর ধরে থাকবে, এটা যেন হাত থেকে পড়ে ডরে না যায়। কথা বুঝতে পারছেন? যতদিন বাঁচবেন আমি একটুকরো গাছ দিয়ে যাব, আপনি সাপে কোনো ক্ষতি করতে পারবে না, সে কাজটা আমি বেদের পোলা করে যাব। লক্ষ্য করে দেখি, আলিফ লাম মিম। আস্তে আস্তে বাইক করে আমি ছাড়ি। পাটিটা কোথায় রাখছো? হ্যাঁ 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 হ্যাঁ, এটা চিনতে পারেন বাবা? কথা বলে এটা কি সব জায়গায় পাওয়া যাবে? তবে নালটা প্রচুর আছে। এটা না, এটা আসার সময় আমার ঢাকা থেকে, আমি বেদে পাড়াই থেকে, আমার বাসায় থেকে এটা আমি উঠাইয়া নিয়েছি, যার জন্য আপনাদের বাগা এই মাজারের মাটিতে আমি দেখাইতে পারছি। আমি ছাড়া এমন কোন সাপুরে নাই আপনাদের এই বাগার মাজারে দেখাইতে পারে এই গাছটা, পারবে না। কিন্তু খানদানের খানদান যারা বেদে তারা শুধু পারবে, এছাড়া কেউ পারবে না। তাহলে লক্ষ্য করে দেখেন, তোমাদেরটা বাই করো, এটা হাতে নেন কাকা, এটা যেন হাত থেকে পড়ে না যায়, এটা বন্ধ করে দাও। আল্লাহ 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 ভরসা।
একটু বাড়াও, কলঙ্কিনী করো না। এবার এই যে অ্যাডেসিনিক সাপটা দেখি, পাটা সবাই আমি হাতের উপর দেখাবো, একটু দাগটা পর্যন্ত সবাই সামনের দিকে একটু এগিয়ে আসেন তো বাবু, একটু আগে। হয়তো বলবেন দাদা আমি দেখতে পারলাম না সাপটা, আরেকবার দেখেন। আমি একবার দেখাবো, দ্বিতীয়বার দেখাবো না, এই মাজারের মাটি সে বললাম। একটু আগে দাঁড়ান, সামনের দিকে আগে বসে। এই যে, তবে হাতের জোড়া বাঁধনটা একটু ছেড়ে দেন। কাকা একটু আগে আসেন সামনের দিকে, দাদু একটু আগে। কাকা একটু হাত মেলান তো আমার লগে, একটু আমার কাছে আসে, এ জায়গায় বসে। আসতে এদিকে আবার আগে হাত দিয়েন না কাকা। আপনার জীবনে দুটো একটা সাপ মারছেন, দুই একটা সাপ কুবে পিঠে মারছেন, মারতে পারো না, আগে নিচ্ছেন। এখন যদি কোনো বলি এইটা আর এইটা আর এটার ভিতরে একটা আছে কালো, 4 হাত লম্বা, আছে না নাই? কথা বলে। এই দুটো একটু হাত দিয়ে ধরে টানে বাই করবেন, পারবেন না? কাকা কি কইছে? কয় আমার দ্বারাই সম্ভব না, তবে আগে আল্লাহ পরে হচ্ছে আমি। আমি থাকাতে আপনার কোনো ভয় নাই। মানুষ পাই ফুলের মালা, আজকে আমরা কাকা ভাসতে মিলে দেখাবো কিছু সাপের মালা। টাচ ফোন থাকলে আপনারা ছবি তুলবেন, আপনাদের হবে কাম। ইন্টারনেটে ফেসবুকে ছেড়ে দেবেন, সারা বিশ্ব দেখবে আমাদের কাকা ভাস্তের হবে নাম। আর এই নামের আশায় কামের আশায় দুটো একটু গলায় পেঁচেলেই দেখেন, হাতের জোড়া বাঁধনটা ছাড়েন। টাচ ফোন থাকলে যুবক রেডি হয়ে যাবেন। পরবর্তী যখন ভিডিও করবেন তখন আরে আপনার গলায় দেবো না, আমি দেবো আমার গলায়। তাহলে লক্ষ্য করে দেখি, আপনারে হাত দিতে হবে না বাবা, একটু হাতটা খুলে, বাম হাত।